এবারের ডিসেম্বরেও কিছু ভেজা অভিমান নিয়ে একা হেঁটে যাবে শহুরে রাস্তার হাত ধরে হয়তো পুরনো বড়লিন মসৃণ করে দেবে তোমার শুকনো ত্বক আমার ভেজা ডায়ের পাতায় হবে কিছু না বলা কথা তবুও আমাদের সেই ডিসেম্বরের বিকেলগুলো আর ফিরে আসবে না ভিক্টোরিয়ার গেটে বসবে নতুন শাড়ির ভাজে স্কুল পড়ুয়া মেয়েরা হয়ে উঠবে কত নতুন প্রেমিকার হাত ধরে ঘর বাঁধার স্বপ্ন দেখবে কলেজ পাশ করা ছেলেরা শুধু থমকে যাওয়া ট্রাম বারবার মনে করিয়ে দেবে আমাদের একটাই ডিসেম্বর ছিল আমাদের একটাই ডিসেম্বর ছিল